আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ক্যান্সার। ক্যান্সারের কারণগুলো কী কী, ক্যান্সারের লক্ষণগুলো কী কী এবং ক্যান্সার হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে হোমিও হেলথ কেয়ার অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন। বিস্তারিত জানতে best homeo doctor dot com ওয়েবসাইটটি ভিজিট করুন।
ক্যান্সার হলো শরীরের কোষের অস্বাভাবিক বৃদ্ধি। স্বাভাবিক কোষ নিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পায় এবং নতুন কোষ তৈরি করার জন্য মারা যায়। ক্যান্সার কোষগুলি নিয়ন্ত্রণহীনভাবে বৃদ্ধি পেতে থাকে এবং একটি টিউমার তৈরি করে। টিউমারটি ক্যান্সারযুক্ত কোষের একটি গোটাগুচ্ছ। ক্যান্সার কোষগুলি শরীরের অন্য অংশে ছড়িয়ে পড়তে পারে। এখন আমরা জানব ক্যান্সারের কারণগুলো কী। ক্যান্সারের অনেকগুলো কারণ রয়েছে। ধূমপান, ফুসফুসের ক্যান্সার সহ বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। প্রচুর পরিমাণে প্রক্রিয়াজাত খাবার, লাল মাংস এবং চর্বিযুক্ত খাবার খাওয়া ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। অতিরিক্ত মদ্যপান মুখ, গলা, লিভার এবং স্তনে ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। ত্বকের ক্যান্সারের প্রধান কারণ হলো সূর্যের রশ্মি। কিছু ভাইরাস, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস জরায়ুর ক্যান্সার একটি প্রধান কারণ এবং হেপাটাইটিস বি এবং সি ভাইরাস যকৃত ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। কিছু কিছু লোক জন্মগতভাবে ক্যান্সারের ঝুঁকিতে থাকে। অতিরিক্ত ওজন বা স্থূলতা কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। দীর্ঘস্থায়ী প্রদাহ কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। এখন আমরা জানবো ক্যান্সারের লক্ষণগুলো কী। ক্যান্সারের অনেকগুলো লক্ষণ রয়েছে। শরীরের যে কোনো জায়গায় নতুন গোটা বা পিণ্ড ক্যান্সারের একটি লক্ষণ হতে পারে। ক্লান্তিভাব বা দুর্বলতা ক্যান্সার লক্ষণ হতে পারে। অস্বাভাবিক যোনি রক্তপাত, মলের সাথে রক্তপাত বা অন্যান্য অস্বাভাবিক স্থান থেকে রক্তপাত ক্যান্সারের লক্ষণ হতে পারে। ওজন হ্রাস ক্যান্সারের লক্ষণ হতে পারে। ক্যান্সারের কারণে ব্যথা হতে পারে, বিশেষ করে যখন এটি অগ্রসর হয় এবং টিউমার বৃদ্ধি পায় বা নার্ভ বা হাড়ে আক্রমণ করে।
জ্বর ক্যান্সারের লক্ষণ হতে পারে। ত্বকের রং পরিবর্তন, খোসা বা ফোড়া ক্যান্সারের লক্ষণ হতে পারে। অস্বাভাবিক হজম, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া বা বমি বমি ভাব ক্যান্সারের লক্ষণ হতে পারে। কণ্ঠস্বরে ক্ষীণতা বা স্থায়ী কাশি ক্যান্সারের লক্ষণ হতে পারে। গিলে ফেলার সময় সমস্যা বা খাবার আটকে যাওয়ার অনুভূতি ক্যান্সারের লক্ষণ হতে পারে। এখন আমরা জানবো ক্যান্সার হলে তার প্রতিকারের উপায় কী। ক্যান্সারের সমস্যা দেখা দিলে দ্রুত ডাক্তারি সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এর সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।